আমার ভাইরা রে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যত ওহী নাজিল হয়, ওই ওহী যেই ব্যক্তি লেখে তাকে বলা হয় কাতেবে ওহী। ওই লোকটার নাম ছিল কফিল। কি নাম? ওহী লিখত, এই জন্য তার নাম কাতেবে ওহী। আসলে তার নাম ছিল কফিল। এই কফিল রাত্রিবেলায় ওহী লিখতেছিলেন, তাওরাত কিতাবের লেখক ছিলেন। লেখার সময় দেখতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছে, সেই কিতাবের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের চাইতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কাতেবে ওহী চিন্তা করে, আমি হইলাম মুসা নবীর উম্মত, আমি তার ওহী লেখি, লিখতে যায় দেখতেছে আমাদের নবীর নামের চাইতে মুহাম্মদ নবীর নাম বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। কাতেবে ওহী কফিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বড় ভালোবাসে, যেরকম আমরা আমাদের নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? এইবার কাতেবে ওহী চিন্তা করে, আমাদের কিতাবের মধ্যে যেই কিতাব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল হয়েছে, এই কিতাবের মধ্যে আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত নাম থাকবে এটা আমি মেনে নিতে পারবো না। এই জন্য প্রথম পৃষ্ঠার মধ্যে যতগুলো নাম ছিল সমস্ত নাম কাইটা দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। কাজটা ভালো করছে না খারাপ করছে? নামটা পাঠাইছে কে? আরো জোরে বলেন, আরো জোরে। কাইটা দিছে কে? কাতেবে ওহী কফিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। এইবার কাতেবে ওহী চিন্তা করে, আমাদের নবীর নামের উপরে বিশ্ব নবীর নাম থাকতে পারে না, এটা আমি মেনে নিতে পারবো না, এই জন্য কাইটা দিলাম। যা আছে কপালে, নাম কাইটা দিয়া কাতেবে ওহী কফিল বিছানার মধ্যে ঘুমাইতে চলে গেছে।
দীর্ঘক্ষণ ঘুমাইছে। ঘুম থেকে ওঠার পরে নিজের চেহারার দিকে তাকায় দেখে চেহারা ঠিক নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক তারে গুই সাপ বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বানায়া দিছে? গুই সাপ। গুই সাপ চেনেন? আমাদের সিরাজগঞ্জের ভাষা কয় হুম গুই। কি কয়? আর আসল বইয়ের ভাষায়, আবিধানিক ভাষায় হলো গুই সাপ। এইবার গভীরভাবে খেয়াল করেন, কোন দিকে নজর দিবেন না, এদিক সেদিক নজর দিলে কিন্তু আলোচনা ছুটে যাবে। বিশ্বনবীর নামের সাথে বেঈমানি করার কারণে, অসম্মানী করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত কাতিবে ওহী কফিলকে আল্লাহ পাক সইতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পুরা বডিকে গুইসাপ বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার কাতেবে ওহির যখন ঘুম ভাঙছে, হাতের দিকে তাকায় দেখে তার হাতটা ঠিক নাই, গুইসাপের মতো গুইসাপ হয়ে গেছে। বডির দিকে তাকায় দেখে অন্যরকম হয়ে গেছে। এখন যদি সকালবেলা রাত্রি পোহানোর পরে নিজের সন্তানাদিও দেখে বিছানার মধ্যে আব্বা জান নাই, গুইসাপ শুয়ে আছে, কথা কন বাঁচাইবো না মারবো? জোরে না আসতে একবারে শেষ করে দিব। কাতেবে ওহি চিন্তা করতেছে, আমি যদি এখানে থাকি তাহলে তো আমার সলপলি আমারে বাইরে মাইরা ফেলায় দিব। আল্লাহ কয়, দেখ আমার নবীর সাথে বেইমানি করছস, আজকে তোর কি হাল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কি হাল করে দেয়। এইবার গুইসাপ চিন্তা করতেছে, না এখানে আমার থাকা যাবে না। আচ্ছা গুইসাপ কোথায় থাকে? দুনিয়ার যত নোংরা পাগার আছে, এই সমস্ত নোংরা পাগারে গুইসাপ বেশি পাওয়া যায়। আমার ভাইরা, এইবার কাতেবে ওই কফিল পাশে নোংরা পুকুরের মধ্যে যায় আশ্রয় নেয়, আর আল্লাহ আল্লাহ করে আর মুসা আলাইহিস সালামকে ডাকে। এইবার যখন পুকুর থেকে ওইটা একটু উপরে গেছে, উপরে যাওয়ার পর এলাকার দুষ্ট পোলাপান গুইসাপ দেখলে বৈশা থাকে না, ডেলায়। আমার ভাইরা কেউ ডেলায়, কেউ লাঠি দিয়ে বাড়ি মারে। গুইসাপ কিন্তু মাথায় এক জায়গায় থাকতে পারে না, খালি এইদিক ওইদিক ঘুরায়। কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখে আমার নাতিপুতি আমারে মারে, এলাকার পোলাপান আমারে মারে।
বড় মুসিবতের মধ্যে পড়ে গেছে। চিৎকার করে বলে, এ নাতিপুতিরা, আমি গুইসাপ না, আমি তোর দাদা। কে শোনে কার কথা? কথা তো বোঝে না। কথা কন ঠিক কিনা? আমরা কি গুইসাপের কথা বুঝি? আলোচনার মধ্যে বহু মজা আছে, কিন্তু আগে ধৈর্য ধরে শুনতে হবে। আমার ভাইরা, আমি আগেই বলেছি আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। নবীকে যদি ভালো না বাসেন আপনার কপালে অমঙ্গল হবে। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তির অন্তরে নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, ওই ব্যক্তির চাইতে অপদার্থ এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। নবীকে না ভালো না বাসলে জান্নাত যাইতে পারবেন না। নবীকে মোহাব্বত না করলে হাসরের ময়দানে নবীর সুপারিশ পাবেন না। আল্লাহ নবীজি বলে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আল্লাহু আকবার। আল্লাহ নবীজি বলেন, যেই ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করল, ওই ব্যক্তিকে সুপারিশ কইরা আমার জন্য জান্নাতে নেওয়া ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যারা হজ করছে তাদের সৌভাগ্য যে আল্লাহ নবীজির রওজা কাছে থেকে দেখছে এবং নবীকে সালাম দিয়ে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, যেই ব্যক্তি আমার রওজার পাশে দাঁড়ায় সালাম দেয়, তার মধ্যে শুইয়া আমার ওই উম্মতের সালামের জবাব দেয়। আল্লাহু আকবার। এই পৃথিবীতে যত নবী রাসূল আছে সমস্ত নবীরা জিন্দা। ওয়াহুম ইউসাল্লুন, তারা কবরের মধ্যে দাঁড়ায় নামাজ আদায় করে। আল্লাহু আকবার। আমার আপনার নবী কবরে রোজার মধ্যে শুইয়া আমার আপনার জন্য উম্মতি উম্মতি বইলা কান্দে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে 63 বছর উম্মতি উম্মতি বইলা কান্দিছে উম্মতের মঙ্গল কামনায়। আল্লাহ নবীজি কবরে গেছে, কবরে শুইয়া উম্মতি উম্মতি বলে কান্দে উম্মতের গুনাহ মাফের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাসরের ময়দানে সমস্ত নবী রাসূল ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, একমাত্র আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, উম্মতি রব্বি হাবলি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলেন। ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, এইবার কাতিবে ওহী কফিল এলাকার দুষ্ট পোলাপান ডেলায়, আবার কেউ পিঠের উপরে বাড়ি মারে, মায়ের খায়া চিৎকার দেয়, কিন্তু গুইসাপের চিৎকার কেউ বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এমন করতে করতে যেই তুর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে, জোরে কোন সুবহানাল্লাহ। ওই তুর পাহাড়ের মধ্যে একটা গুহার মধ্যে আশ্রয় নিছে। গুহার মধ্যে যখন ঢুকছে, এইবার দুষ্ট ছেলেপেলেরা সবগুলা চলে গেছে। সন্ধ্যাবেলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। এইবার গুইসাপ ওই গর্তের মধ্যে থেকে ডাক দেয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিক তাকায়, বাম দিক তাকায়, কোন দিক কোন লোক দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া চিন্তা করে কোথা থেকে ডাক আসে। এবার গুইসাপ আরো জোরে জোরে ডাক দেয়। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে গুইসাপ ডাক দিয়া কয়, পয়গম্বর মুসা, ভালো করে তাকায়া দেখেন আমি গুহার মধ্যে লুকায়া রইছি। কোন আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমার নবীরে গালি দিছিস, তোরে আমি গর্তের মধ্যে ঢুকাইয়া দিছি। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম এইবার কাছে যায় কইতেছে, এই কে তুই? কয়, হুজুর আল্লাহর নবী, আমি তো আপনার কাতেব ওহী কফিল। কয়, তোর এই অবস্থা কেন? কয়, আপনার জন্যই তো আমার এই অবস্থা। সুবহানাল্লাহ কয়, আমার জন্য তোর এই অবস্থা মানে? কফিল ডাক দিয়া কয়, রাত্রিবেলা আমি যখন আপনার ওহী লিখতেছিলাম, তৌরাত কিতাব লিখতেছিলাম, লেখার সময় দেখি আপনার নামের চাইতে মুহাম্মদ নবীর নাম আপনার কিতাবের মধ্যে বেশি। এই জন্য ওই পৃষ্ঠার মধ্যে 5 জায়গায় মহানবীর নাম ছিল। ওই 5টা জায়গা থেকে আমি মহানবীর নামকে কাইটা দিয়া আপনার নাম বসায়া দিছি। জোরে কন্যা উজুবিল্লাহ। কাইটা দিয়া ঘুমায়া গেছে। আমি উইঠা দেখি আমি আর মানুষ নাই, আমি গুইসাপ হয়ে গেছি। এ নৌকাঘাট এলাকার মারা, ভাইরা, বোনেরা, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীকে যদি ভালোবাসতে চাও, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা যদি বাড়াইতে চাও, নৌকাঘাট মাহফিলের মধ্যে চলে আসো। হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলায় তোমাকে আমাকে মাফ করে দিয়া জান্নাত দিয়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, গুইসাপ ডাক দিয়া কয়, নবীজি, আল্লাহর নবী মুসা, আপনি আমাকে মানুষ বানায়া দেন, আমার আর এই জিন্দেগি ভালো লাগে না। এই পর্যন্ত আসতে আমি কত ঢেল খাইছি আর কত মার যে খাইছি আমি ছাড়া কেউ জানে না, আমি আর সইতে পারি না, আপনি আমারে মানুষ বানায়া দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, কফিল, এ কফিল, এমন একজন নবীর সঙ্গে তুই বেয়াদবি করেছিস যার সঙ্গে বেয়াদবি করলে আল্লাহও ক্ষমা করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, এ কফিল, আমার পক্ষে ভালো করে দেওয়া সম্ভব না। ভালো যদি হইতে চাও, মানুষ যদি হইতে চাও, তুমি যে পাপ করছো, তুমি যে গুনাহ করছো, এই গুনার মাপ যদি নিতে চাও তাহলে ওই বিশ্ব নবীর কাছে মাপ নিতে হবে। কথা বলেন সুবহানাল্লাহ। কার কাছে মাপ নিতে হবে? মুসা নবীর পর থেকে নিয়ে আল্লাহর নবী দুনিয়াতে আসার পর্যন্ত মাঝখানে গ্যাপ ছিল কত বছর? ৯৫০ বছর। কয় বছর? এত বছরের মধ্যে কোন নবী আর দুনিয়াতে আসে নাই। কাতেবে ওই কফিল ডাক দিয়ে কয়, আল্লাহর নবী মুসা, আমি কখন মারা যাই তার তো কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? এখন তো আপনি মুসা নবীর জামানা, আখেরি নবী কখন আসবে, কোন সময় আসবে আমি তো জানি না। আমি আখেরি নবী পর্যন্ত বাঁচবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। কফিল ডাক দিয়া কয়, নবীজি, আপনি একটা কাজ করেন, আপনি যেহেতু আমাকে ভালো করতে পারবেন না, আমাকে মানুষ বানাইতে পারবেন না, তাহলে একটা কাজ করেন, আল্লাহর কাছে দোয়া করেন আমি যেন বিশ্ব নবী পর্যন্ত হায়াত পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার জন্য দোয়া করেন আমি আখিরি নবী পর্যন্ত হায়াত পাই, আমি যেন ওই পর্যন্ত বেঁচে থাকি। আল্লাহর নবীর কাছে মাপ না চাওয়া পর্যন্ত আমার যেন মৃত্যু না হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে হাত তুলে বলে, রব্বুল আলামিন, আমার কফিল ভুল করছে, আপনি কফিলের হায়াতকে আল্লাহর নবী পর্যন্ত বাড়ায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার গুইসাপের হায়াতকে বাড়ায়া দিয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি যেই রকম আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ওই গুইসাপও কিন্তু উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। গুইসাপ হায়াত পাইছে আমাদের নবী পর্যন্ত। যেই দিকে যায় ওই দিকে পোলাপান ডেলায় আর বাড়ি মারে। এক পুকুর থেকে আর এক পুকুরে যায়, এক গর্ত থেকে আর এক গর্তে যায়। খাবার জন্য যখনই বাইর হয় তখনই মায়ের খায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, কোনো দিকে নজর দিবেন না, আমার দিকে তাকায়া থাকেন। আলেমের চেহারার দিকে তাকায়া থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সেকেন্ডের বিনিময়ে 10টা করে সওয়াব দান করে। এখানে কোরআন হাদিসের আলোচনা হইতেছে। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার গুইসাপ মার খাইতেছে। এই গুহার থেকে ওই গুহায় যায়, ওই গুহার থেকে ওই গুহায় যায়, এই পুকুর থেকে ওই পুকুরে যায়, লুকায়া থাকে আর সবসময় আল্লাহকে ডাকে, আল্লাহ কখন পাবো বিশ্ব নবীর দেখা? জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবীর বাড়ি তো চেনে না, মক্কা মদিনার ঠিকানাও জানে না। আল্লাহ পাককে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আমাকে তুমি মক্কা মদিনার দিকে নিয়ে যাও, আমার ভাইরা প্রধান বক্তা আসতেছে, আমি শেষ করে দেব। গভীর মনোযোগ। আমার ভাইরা, এইবার পাহাড়ের মধ্যে দীর্ঘদিন লুকায় থাকতে থাকতে, দীর্ঘ রাস্তা চলতে চলতে, প্রায় ৯৫০ বছর চলতে চলতে আল্লাহ নবীর মক্কা মদিনায় চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তখন নবী হয়েছে। এইবার গুইসাপ রাস্তা দিয়া যায় আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকির করতে করতে আবু জেহেলের বাড়ির সামনে দিয়া যাওয়া শুরু করছে। জোরে কোন সুবহানাল্লাহ। কার বাড়ির সামনে দিয়া যায়? আবু জেহেলের বাড়ির সামনে দিয়া যায়। আবু জেহেলের চেলা চামুন্ডারা ডাক দিয়ে কয়, নেতা, একটা গুইসাপ যায় আর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির কয়, কয় ধইরা আন। কি কয়?
দইরা নিয়ে আয়। দইরা নিয়া এবার গুইসাপরে বাইরে মাইরা আগুন দিয়া পুইরা পাতিলের মধ্যে পড়ছে। জোরে কন সুবহানাল্লাহ। কার মধ্যে পড়ছে? পাতিলের মধ্যে পড়ছে। বইরা নিয়া এইবার আল্লাহর নবীজির বাড়িতে আসছে আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো জারজ সন্তানেরা আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্য। আয়েশা বলতেছে, ভাতিজা তোমার কাছে আসলাম। কয় চাচা কি কন, কি চান আমার কাছে? বলতেছে এই যে পাতিলের মধ্যে গুইসাপ পুইরা ছাই বানায় যে নিয়ে আসছে, নবী কি দেখছে? আমার বাইরে এইবার পাতিলটা আল্লাহর নবীর সামনে নিয়ে আইসা ডাক দিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তুমি বলো পাতিলের মধ্যে কি আছে? জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, চাচা আমি যদি বলতে পারি আপনি আমারে কি দিবেন? কয় তুমি যা চাও আমি তাই দেব। কয় চাচা আমি যা চাই না, আমি চাই আপনি আমাকে নবী বলে মেনে নেন, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেন। জোরে কন সুবহানাল্লাহ। ঠিক আছে বলো। আল্লাহ নবী কয়, চাচা আমি বলবো না পাতিলের মধ্যে যারা আছে ওরা বলবে? জোরে কন সুবহানাল্লাহ। আবু জেহেল কয় তাহলে তো ভালো হয় যদি পাতিলের মধ্যে থেকে কয়। জোরে কন আল্লাহু আকবার। এইবার পাতিলের মধ্যে থেকে আওয়াজ আসে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহর জিকির আসছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, পাতিলের মধ্যে যে আসো আমি কে, আমার পরিচয় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। পাতিলের মধ্যে থেকে আওয়াজ আসে, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাক দেয়, এ গুইসাপ, তুমি পাতিল থেকে বের হয়ে আসো। অনেক লম্বা ওয়াজ, আমি সংক্ষেপে বলতেছি। পাতিল থেকে বের হইয়া আল্লাহর নবীজির নবুয়তির স্বাক্ষর দিল। গুইসাপ নবীজির পা ধরে ধরে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি তো ভুল করেছি, তৌরাত কিতাবের মধ্যে থেকে আপনার নামটা মুছা দিছি, এই জন্য আল্লাহ পাক আমারে গুইসাপ বানায়া দিছে, আপনি আমারে দয়া করে মাফ করে দেন। আল্লাহর নবীজি ডাক দিয়া কয়, এ মুসা নবীর উম্মত কাতেবে কফিল, যা তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কোন। মাপ পাওয়ার পরে গুইসাপ এবার ওখান থেকে যাইতেছে বিদায় নিয়ে। আচ্ছা বলেন, গুইসাপ যায় আর ফিরা তাকায় না? হ্যাঁ, অভ্যেসই ওইটা। এখন যায় আর আবার ফিরা ফিরা তাকায়। আল্লাহ নবী ডাক দেখো, এই তুই যাস আবার ফিরা ফিরা তাকাস কে? কয় নবী গো, আপনাকে দেখতে আমার বারবার মনে চায়, যাইতে মনে চায় না। কয় তুই কি চাস না তোরে মানুষ বানায় দেই? কাতেবে ওহি কপিল গুইসাপ ডাক দিয়া কয়, নবীজি আপনি আমারে মাফ করছেন, এই জন্য আমি ধন্য। সুবহানাল্লাহ বলেন। আমি আপনার সাথে বেয়াদবি করছি, কেমনে বলি আপনি আমারে মানুষ বানায়া দেন? আল্লাহ নবী দয়ার নবী মায়ার নবী আল্লাহ পাককে ডাক দেয়া কয়, আল্লাহ মেহেরবানি কইরা আমার এই মুসা নবীর উম্মতকে আমি আমার উম্মত বানায়া নিলাম, ওরে মাফ কইরা দিলাম, ওরে মানুষ বানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ।